නමෝ තස්ස භගවතෝ අරහතෝ සම්මා සම්බුද්දස්ස. නමෝ තස්ස භගවතෝ අරහතෝ සම්මා සම්බුද්දස්ස. නමෝ තස්ස භගවතෝ අරහතෝ සම්මා සම්බුද්දස්ස. කරණීය මත්ත කුසලේන යන්තං සන්තං පදං අபிසමිච්ච සක්ඛෝ උජූච සූජූච සුවචෝ චස්ස මුදු අනතිමානී.
একজন ব্রিটিশ অফিসার ছিলেন, তিনি শ্রীলঙ্কাতে গিয়ে পালি আবিষ্কার করলেন এবং পরে উনি সেই পালির যে ম্যানাস্ক্রিপ্টস সেইগুলো ইংল্যান্ডে নিয়ে গেলেন। আগে শুধু হাতে লেখা ছিল, উনি তাকে এডিট করে পালি ভালো করে শিখে এডিট করে ছাপালেন। তার নাম হচ্ছে রিজ ডেভিডস। সেই সময় অক্সফোর্ডে ছিলেন ম্যাক্স মুলার, ফিলোলজির প্রফেসর। উনি এই আমাদের প্রাচ্যের ধর্ম, সংস্কৃতি, ভাষা বিষয়ে ভীষণ ইন্টারেস্টেড ছিলেন এবং সেই জন্যে ওনার আন্ডারে Sacred Books of the East এই সিরিজে অক্সফোর্ড ইউনিভার্সিটি প্রেস থেকে 50টা বই বেরিয়েছিল। তার মধ্যে 5টা বই ছিল বুদ্ধদেব সম্বন্ধে, সেগুলো 5টাই রিজ ডেভিডস ইংলিশে ট্রান্সলেশন করে দিয়েছিলেন। এরকম নানান জায়গায় বিভিন্ন আর্কিওলজিক্যাল এভিডেন্স বেরোচ্ছে, তারপরে বিভিন্ন লেখক, কবি ওনার জীবনী যা লিখেছেন তার থেকেই আমরা বুদ্ধের একটা জীবন চিত্র পাই। তবে একটু অনুমানিক নির্ভর বলে এক একজন পণ্ডিত এক এক রকমভাবে বুদ্ধের জীবনী পরিবেশন করেছে। সাধারণভাবে জনপ্রিয় বা সকলের মনে যেটা আছে আমি সেইটাই বলছি। কপিলাবস্তুর রাজা শুদ্ধোদন, তার স্ত্রী মহামায়া। মহামায়া একদিন স্বপ্ন দেখেন যে একটা শ্বেত হস্তি তার দিকে আসছে এবং এসে তার গর্ভে প্রবেশ করছে। সেইটা সকালে মহামায়া দেবী রাজা শুদ্ধোদনকে জানালেন। শুদ্ধোদন তখন ওনারা হিন্দু ছিলেন, কায়স্থ ছিলেন, ক্ষত্রিয় ছিলেন। উনি ওনাদের যত অ্যাস্ট্রোলজার আছে সবাইকে ডাকালেন। ডাকিয়ে এই স্বপ্ন মহামায়া বললেন, এর কি তাৎপর্য উনি জানতে চাইলেন। উনি খুব খুশি। ওই অ্যাস্ট্রোলজাররা যা বললেন যে উনি যে স্বপ্ন দেখেছেন তার অর্থ এই যে স্বর্গ থেকে এক মহামানব আসছেন, একজন ভগবান আসছেন, যিনি মহামায়ার গর্ভে প্রবেশ করে তার জন্ম হবে। এটি পুত্র সন্তান। শুদ্ধোদন আর মহামায়া দুজনেই খুব খুশি, কারণ তাদের সন্তানাদি ছিল না। যখন মহামায়া গর্ভবতী হয়েছেন, প্রায় 9 মাস পূর্ণ হয়ে গেছে, তখন উনি রাজাকে বললেন, আমি এখন বাবার বাড়িতে যাব। এইটাই নিয়ম ছিল। তো গর্ভাবস্থায় পিতামাতার কাছেই থাকে। তো উনি সেটা ছিল দেবদহে। সুতরাং শুদ্ধোদন তার জন্য সব ব্যবস্থা করলেন, পালকি, তারপরে তার সঙ্গী যারা যাবে, তারপরে প্রতিরক্ষার জন্য যারা যাবে। তো যেতে যেতে মহামায়া ওই লুম্বিনীতে যে উদ্যান দেখলেন, সেটা দেখে উনি খুব প্রীত হলেন এবং তার পাশেই একটা সরোবর ছিল। তাই উনি সঙ্গীদের বললেন, এখানে পালকি নামাও, আমি সরোবরে স্নান করব। সরোবরে উনি স্নান করে উঠেছেন শুদ্ধ মনে।
শালবনে শাল গাছের শাখা উনি ধরেছেন এবং বিভিন্ন মিথোলজির থ্রু দিয়ে আমরা যা জানতে পারি, বুদ্ধদেবের আর মাতৃগর্ভ থেকে উনি একেবারেই দাঁড়িয়ে পড়েছেন। শুদ্ধোদনের কাছে খবর যায়, উনি খুব আনন্দিত। বুদ্ধকে নিয়ে আসা হয়, বুদ্ধ নয়, তার নামকরণ হয় সিদ্ধার্থ। আর যেহেতু ওনাদের বংশটার নাম ছিল গৌতম, সেই জন্য নাম হলো সিদ্ধার্থ গৌতম। তখনও অনেক অ্যাস্ট্রোলজার এবং সাধু সন্ত সবাই এসেছিলেন, তার কাছ থেকে এনার সম্বন্ধে জানতে চাইলেন, এই পুত্রের সম্বন্ধে ভবিষ্যৎবাণী। তারা দেখে বললেন যে এই আপনার এই সন্তান যদি সংসারে থাকে তাহলে রাজ চক্রবর্তী হবেন, কিন্তু উনি যদি সংসার ত্যাগ করেন তাহলে উনি বুদ্ধদেব হবেন, উনি ভগবান হয়ে যাবেন। শুদ্ধোদন একদিকে খুশি হলেন, আবার আরেকদিকে চিন্তিত হলেন, কারণ এই রাজ্যটা তো তার এক কোনো উত্তরাধিকারকে দিয়ে যেতে হবে। তিনি যদি বনে গিয়ে তারপরে বুদ্ধদেব হয়ে যান তাহলে সেটা হবে না। আর এর মধ্যে তিনি খুব বরিষ্ঠ সাধু ছিলেন, তার দিব্যদৃষ্টি বেশি ছিল। তা তিনি এই ভবিষ্যতের বুদ্ধকে প্রণাম করতে গেছে। তখন ওই 7 বছরের শিশু তার পা সেই সাধুর ওপরে স্থাপন করে। এটা দেখে একটু শুদ্ধোদন এবং তার সভাসদগণরা একটু ইতস্তত বোধ করতে, অস্বস্তি বোধ করতে থাকে। কিন্তু সেই সাধু বললেন যে ইনি বুদ্ধদেবই হবেন বলে উনি হাসলেন, আবার রোদন করতে থাকলেন। কেন রোদন করলেন সে কথা জিজ্ঞেস করা হলো। তখন উনি বললেন, আমি রোদন করছি এই জন্যে যে উনি যখন বুদ্ধদেব হবেন আমি তার শিষ্য হতে পারবো না, কারণ তার আগেই আমি দেহত্যাগ করব। তবে আমি বাড়িতে বলে যাব আমার যে পুত্র বা ভ্রাতুষ্পুত্র আছে, যে তাদের বুদ্ধদেবের কাছে গিয়ে যেন দীক্ষা নেয়।